লাইন দিয়ে বসে আছে, কি ব্যাপার লাইন দিয়ে এত বসে থাকা?
লাইন দিয়ে বসে আছে, ও এখন ঘুরতে যাবে, বেরু বেরু করতে যাবে। তা আমার হাতে আবার 20 টাকা নিয়েছে।
বেরো বেরো। তাই কে দিল?
হ্যাঁ, ওর বাবা দিয়েছে।
তুমি না ইয়ে ওর বাবা? দেখি টাকাটা, দেখি কত টাকা তোমাকে দিয়েছে।
কত? এটা কত টাকা?
এই টাকাটা চলবে? কত টাকা এটা?
ওইটা 100 টাকা।
এটা 100 টাকা। যাও ঘুরে এসো। 100 টাকা তুমি পুরী যাবে ঘুরতে?
100 টাকা কুড়ি যাবে?
না,
তাহলে কত টাকা লাগবে?
আমি আমি ফোন টাকা দেয়।
পুনপুনের দোকানে যাবে? আচ্ছা আমাকে শুধু একটা অ্যান্সার দাও, তুমি পুরী কত টাকা নিয়ে যাবে ঘুরতে? কত টাকা যাবে পুরী?
পুরী যেতে গেলে কত টাকা লাগবে?
একটা একটা ফাগুনি।
হ্যাঁ,
এই খুব দুষ্টু কথাবার্তা। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটায় প্রায় 6টা বেজেই গেছে। তো এখন থেকেই ব্লগটাকে চলো শুরু করছি। খুব দুষ্টুমি। একটুখানি মুড়িগুলো দিয়েছি, দেখো সেটাকেও নখরামি করছে খাওয়ার জন্য। খেয়ে নাও মাম্মা একটুখানি।
না পেটটা না বললে খালি পেটে থাকবে, তখন আবার কালকের মতন গ্যাস হয়ে যাবে, খালি পেট হয়ে যাবে না।
হ্যাঁ খিদে পেয়ে যাবে, কিছু খাওনি তো তুমি। অ্যাকচুয়ালি পেটটা বললাম না দুদিন ধরে ব্যথা করছিলো, ওই জন্য একটু মুড়ি জলে দিলাম, ভারী কিছু খাওয়ার দিচ্ছি না। এখন দোকান যাচ্ছে। আর লেস নেবে না, ঠিক আছে? আর বড় চকলেট নেবে না, ছোটো ছোটো চকলেটগুলো নেবে।
মুখটা তো তারপরে যাবে।
মাম্মা বড় চকলেট নেবে না কিন্তু, ঠিক আছে? ওই দেখো, বড় চকলেট নেবে না, ছোটো ছোটো চকলেট নেবে, ঠিক আছে? চিপস নেবে না, একটা পার্লেজি ছোটো বিস্কুট নিয়ে নেবে।
আমাদের কাছে তো পার্লেজি বিস্কুট আছে।
ঘরে পার্লেজি বিস্কুট আছে?
হ্যাঁ,
হ্যাঁ যাও, তোমাকে তো বললো নি, তুমি তো নিয়ে গেলে না। এখানে আছে এই সবজির খোসাগুলো, ঠিক আছে? এইগুলো নিয়ে যাচ্ছে, এই বাগানে একটু গাছগুলোতে দেবো, এগুলোই পচে পচে সার হয়ে যাবে। সার তো আলাদা করে কিছু কেনা হয়নি। রে এটা ফাটাবো মনে এক্ষুনি সব পড়ে যেত।
আমি বলবো কথা দাদুকে, তোমার কাছে আমি বলবো।
দিয়ে এগুলোকে এখন নিয়ে যাই বাগানে, একটু দিয়ে দিই, ছড়িয়ে ছিটিয়ে দিই। যেহেতু সন্ধে হয়ে গেছে, সব পাখিরা মনে হয় বাসায় ফিরে গেছে। আওয়াজটা পাচ্ছ? ক্যাঁ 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 করে পাখির আওয়াজ উঠছে। এখানে না গাছগুলো আছে তো, ওই জন্য অনেক জানো তো পাখির বাসা আছে অনেক, জানো তো। তারপরে এখানে চিল আছে কোথাও। বেশ ভাল লাগে না এরকম পাখির আওয়াজ? একটু হাওয়া দিলে ভালো লাগতো। গাছগুলো পুরো থেমে আছে। টাটা মাম্মা। পাম্পের এই সুইচটা দিলাম। সকাল থেকে জল টল আজকে দেওয়া হয়নি। গাছগুলো কি হয়েছে দেখো, ঝুলে যাচ্ছে পুরো, দেখতে পাচ্ছ? তবু একটু জলটা দেওয়া হয় বলে, আজ যেমন সকালে হয়নি দেওয়া। এই গাছটা তো একদম ঝুঁকে গেছে।
ছোট ওইটা কুঁড়ি এসছে দেখ।
এই গাছগুলি না কুড়ি এসছে তো,
হ্যাঁ, একটু ওপরে ওপরে পাতাগুলো দে, পাতাগুলো একটু ইয়ে করে।
এই যে। হ্যাঁ এই ঝোলাতে না,
হ্যাঁ।
তবে এই ইয়েটা ফেটে গেছে কিন্তু, এই টবটা, ওই জন্য জলটা বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, জানো তো।
হ্যাঁ, ফেটে গেছে। ও তাই ফেটে গেছে?
হ্যাঁ, জলটা বেরিয়ে যাচ্ছে, যার জন্য সকালের দিকে একটু জলটা বেশি হয়ে গেছে। পিছনে দেখো মামনি কি এসে গেছে, দেখো। চলে গেলে তুমি?
পাগলা, এগুলো পরিষ্কার করতে এগুলো পরিষ্কার করতে পারো তো?
হ্যাঁ যাওয়া তো না, তুমি ঝাঁটা দাও
হ্যাঁ, জল দিলে হবে তো? এমনি সব দাঁড়িয়ে আছে, এটা বন্ধ করনি, দেখো জানলাটা।
তো, ঝাঁটা দেবো অতটা। একটা কমেন্ট্রি করে চলে গেল কিন্তু। কেন তুমি তো ঝাঁটা দিয়ে দাও, তুমি যে বলছো ঝাঁটা দিলে সম্মান ক্ষয় যাবে নাকি? তা দেবে না, এই খুলে গেছে ওই খুলে গেছে, আবার পিছনে দাঁড়িয়ে গেছে।
তোমার একদম কোনো পাইয়া নেই।
বলছি জলটা আমার মধ্যে কোনো পাওয়ার নেই, কি করবো যতটা জলের ইয়ে মাথায় চেপে যাও তুমি আমার। এবারে তুমি দাও তো, আমি তো রোজ দিই।
এই জল দাও একটু, এরা আসতে কেন জলটা মা
আরে আমি এটা টিপে রেখেছি না, ওই জন্য হচ্ছে এটা।
খুলে খুলে আমি ছেড়ে দাও তো।
এই দেখো
বাবা,
এইটাতেই জল দিই। এটা পারো তো সাবমার্শাল বসিয়ে দিতে,
সামারতে চলছে এটা।
মানে সেই ঝরঝর ঝরঝর করে সেই চাষের ইয়েতে হয় না।
বাবা, বন্যা হয়ে যাবে, লোকের জলের অভাবে মরছে।
এই যে দেখো, এই টবটাতে এই সমস্ত খোসাগুলো দিয়ে দিই, নিজে থেকেই সার হয়ে যাবে, তখন অন্যান্য মাটিতে দেওয়া যাবে। কত মামনি মানে আজকে সবটাই রেখে দিয়েছে মনে হয়, তাই না?
হুম হুম।
এটা আবার মনে হয় পচুক, যে সার হোক, অর্গানিক সব। তো এক প্যাকেটই করবো সন্ধ্যাবেলায় না, কিছু না কিছু খিদে পেয়েছে সত্যি কথা বলতে। এই দেখো চাটা আছে, ভাগ্যিস আছে, হলে আবার এই মাত্র নিচ থেকে পড়লাম, নাহলে আবার ওপরে নিচে যেতে হতো। রান্নাঘরে এলাম ওই চাউটাকে সেদ্ধ করে দিতে। একটা মজাদার আমি জিনিস দেখলাম, তো ভাবলাম তোমাদেরকেও দেখাই। এই দেখো মামনি কিন্তু স্ট্যান্ড করে মোবাইল দেখে, দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ও এটা ভালো।
হ্যাঁ ঠিক কি না? এই তো ফোনটা এইভাবে, আমি কিচ্ছু ধরিনি কিন্তু এইভাবে কিন্তু ফোনটা ছিল। আমি ঢুকেছি সঙ্গে সঙ্গে দেখছি এইভাবেই আছে, মানে ফোন দেখার কাজ করে, কিছু একটা নিশ্চয়ই করছে এখানে দাঁড়িয়ে কাজ।
হ্যাঁ, মুড়ি গুঁড়ো করছিলাম রাত্রে।
হ্যাঁ তো যাই হোক, ফোন দেখতে দেখতে এখানে ভালোই টেকনিক। এখানে দেখো ফোনটা।
মানে শেষ কমপ্লিট, ওটা দেখতে হবে।
হ্যাঁ গ্যাসের এগুলো পড়ানো না থাকলে না কেমন অনাথ অনাথ লাগে দেখে আমার। মানে জামা কাপড়টা একটু পরিয়ে দিই ওকে, খালি খালি লাগে।
এই চায়ের জলটা একটু গরম করতে দিলাম। বাবা, এটা যে কত ট্রাই করি এটা ঢোকেই না। এক প্যাকেটই চাউ করবো গো, কারণ আমার বর বলছে খাবে না, তো বেকার বেশি বেশি করে নষ্ট হওয়া। এক প্যাকেটই শুধু করবো, বেশি করবো না। আমার মহারানী এলো, এগুলো ফেলে দিয়েছে কেন?
আসার কি দেবো?
মাঝে নিই না ওগুলোকে।
এগুলো পছন্দ নয় হয়তো।
ওই ইয়েটা একটা ইয়ে মুগ ডাল ভাজা, আর কি গো এটা চিড়ে ভাজা, ভালোই হলো, স্কুলে দিয়ে দিতে পারবো উনি। এটা আর কি এনেছে?
সকালে এনেছিল।
ওই কি প্যাকেটটাতে কি করছিস, মুখে কি দিচ্ছিস? ও চকলেট তুমি নিয়ে চলে এসছো? জেমস এগুলো গিয়ে নিয়ে এলো।
জানো তো, ক্যামেরা হাতে নিয়ে আবার মুখে বকবক করে সেই মুহূর্তটাতে কাজ করা কিন্তু খুব কঠিন হয়ে যায়। তো ভাবলাম যে না, কাজটাকে করতে হবে, নাহলে অনেকটা লেট হয়ে যাচ্ছে। একেই তো সন্ধে হয়ে গেছে, 6:30 বাজছে, 6:30 কি 6:40 এরকম বাজবে। তো নিচ থেকে এসে এত জল তৃষ্ণা পেয়ে গেছিলো। এখন একটা কাজ তো বেড়েছে, ঠান্ডা গরম মিশিয়ে খাওয়া। নর্মাল জলটাও খেতে পারছি না, আবার খুব ঠান্ডা জলটাও খেতে পারছি না। জীবনে যেখানেই যাই সেখানেই শুধু সমস্যা সমস্যা। তো আজকে যেহেতু একটুখানি মানে চাউ বানাবো, কারণ হচ্ছে যে আজকে রবিবার, সন্ধ্যেবেলাটাতে কিছু একটা মানে খেতে ইচ্ছেই করে। আর সানডে মানেই তো তোমরা বোঝো যে প্রত্যেক দিনই কিছু না কিছু খাওয়া হয়, কিন্তু ওই আর কি মনে হয় যে কিছু একটা বানাই, কিছু একটা করি। তো ভাবলাম যে প্রথমে ভাবলাম পাস্তা করবো। তো পাস্তাটা দেখলাম একদম অল্প করে আছে, মানে কুহু আমার বা আমার বরের হবে না। তো ভাবলাম যে এক প্যাকেট চাউ করি, সন্ধ্যেবেলার খাবার তো একটু করে তিনজনেরই হয়ে যাবে। তো দেখো চাউটা করলাম, একটুখানি সস দিলাম, একটু ভিনিগারটা নিয়ে রাখতে হবে, ভিনিগারটা দিলে না বেশ খেতে ভালোই লাগে। তো কুহুকে দিলাম। সয়া সসটা খুব একটা পছন্দ করে না, ওই কালো কালো হয়ে গেলে না আমারও ভালো লাগে না, আমার বরেরও আবার ভালো লাগে না। তো কুহুকে দিলাম, এখনও অবধি আমি খাইনি, আমার বর গেছে একটু থামস আপ আনতে। তো মানে সন্ধ্যের দিকে বলে এটা খেতে ভালো লাগে, আমারও বেশ ভালো লাগে, ওই 7 আপ বা যা কিছু মিরিন্ডা মানে হেনা তেনা যা হয় থামস আপ তাই। তো ও আসুক তারপরেই খাবো। এখন মামনি আর মাসির জন্য একটুখানি চা করলাম, তো আদা দিয়ে চা, আমারও ইচ্ছে হচ্ছিলো খেতে, কিন্তু এই গরমের মধ্যে চায়ের সাথে আর চা খাবো না। তো আমার বরকে ফোন করলাম কখন আসবো, বলছে যে ইসমাইলের ওইদিকে খুব জ্যাম লেগেছে, তুমি খেয়ে নাও, আমি এসে পরে খাবো। তো ঠিক আছে, মাসি আর মামনিকে চাটা দিলাম, আর এদিকে আমিও এই চাউটা নিয়ে বসলাম। কুহু এদিকে জল খাচ্ছে আর একটু ফোন দেখছে, আর আমি তার সাথে একটা সকাল থেকেই youtube এ ওই গোয়েন্দা গল্প শুনছি, বেশ ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে। কিন্তু এক নাগাতার যে শুনবো সেটা তো আর বসে মেয়েদের সম্ভব নয়, বুঝতেই পারছো, কাজের ফাঁকে ফাঁকে একটুখানি করে শোনা।
মানে সকাল থেকে কী বলতো, খাটাখাটনির পর না আর সন্ধ্যা থেকে না শরীরটা মনে একটু আরাম পেলেই ভালো হয়, কিন্তু আর শান্তি কোথায়, কিছু না কিছু তো কাজ করতেই হবে। করতে হয় বলতে কাজ তো থাকে, ওই জন্য করতেও হয়। তো যতটা পারি মানে একটুখানি হালকা রাখারই আমি চেষ্টা করি। তার মধ্যে কুহুকে আবার সন্ধ্যেবেলাতে পড়তে বসাতে হয়। নিচে এলাম, দু বোতল জল ভরলাম। আর সকালবেলাতে বাপি আলু আর পেঁয়াজ এনেছিল, ঢালা হয়নি, অ্যাকচুয়ালি চোখে পড়েনি, আমি খেয়ালই করিনি। তো যখন মনে পড়লো তখন মানে শুনলাম মামনি বললো, তো আলু আর পেঁয়াজটাকে ঢেলে রাখলাম। নাহলে সেইবার দেখলাম 1 কেজির ওপরে আলু পচেই গেছে একদিনের মধ্যে, প্লাস্টিকে রেখেছিলাম বলে। তো আর যা জিনিসের দাম ওইভাবে তো আর নষ্ট করলে তো খারাপ ব্যাপার। তো আলু আর পেঁয়াজটাকে ঢেলে দিলাম। তারপর এখন ওপরে যাচ্ছি। এরপর কুহুকে একটু পড়তে বসাবো, ব্যাস ওই আর কি। তারপর রুটিন ফুটিন গুছিয়ে মানে আবার ঘুম মারবো, খাওয়া দাওয়া করে। তো এই হলো আজকে রবিবারের গল্প বন্ধুরা। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। Good night, tata.